বছর ঘুরলেই বিধানসভা নির্বাচন, আর তার পূর্বেই বর্তমান সময়ে দাঁড়িয়ে সবচেয়ে চর্চিত বিষয় এসআইআর, অর্থাৎ ভোটার তালিকার বিশেষ নিবিড় সমীক্ষা। আর সেই সমীক্ষা করতে গিয়েই উঠে আসছে বিস্ফোরক তথ্য। বাংলাদেশী নাগরিক অথচ ভারতে ফিল আপ করা হয়েছে এনুমারেশন ফর্ম, এমনকি বর্তমানে তিনি ভারতে নেই, তার পরিবারের সদস্যরাই ফিল আপ করে জমা দিয়েছেন এনুমারেশন ফর্ম। এমনই অভিযোগ কল্যাণী এক নম্বর ভারতীয় জনতা পার্টির যুব মোর্চার সভাপতি তথা বিরানব্বই বাই একত্রিশ বুথের বিএলএ টু তুষার পালের। তার কথায়, ভারতীয় হীরারানী দাস থাকেন বাংলাদেশে মুসলিম নাম নিয়ে, অথচ ভারতে হিন্দু নামেরই ভোটার কার্ড রয়েছে তার।
মদনপুর পশ্চিমপাড়া বিরানব্বই বাই উনত্রিশ নম্বর বুথে। এখানে হিন্দু নাম, অথচ তিনি বাংলাদেশে থাকেন মুসলিম, কিন্তু এখানে হিন্দু নামে তার ভোটার কার্ড রয়েছে।
এই বাংলাদেশের কথাটা যে উল্লেখ করছেন, কিভাবে তার তথ্য সংগ্রহ করলেন ওখান থেকে?
তথ্য আমার গোপন সূত্র রয়েছে, গোপন সূত্র মারফতই সেটা বার করেছি।
এবং তিনি কি স্বীকার করেছেন যে তিনি বাংলাদেশের নাগরিক ছিলেন?
সেটা যাচাই করার দায়িত্ব আপনাদের। আমি তথ্য তুলে দেবো, তথ্য মিথ্যা হলে তিনি ক্লেম করবেন, তথ্য সত্যি হলে আপনারাই সাধারণ মানুষ জনগণ বিচার করবে।
কি নাম আছে তার?
হীরা রানী দাস, বাড়ি মদনপুর পশ্চিমপাড়া।
কোথায় বাড়ি তার?
হুম, দিয়ে দিচ্ছি। সিরিয়াল নাম্বার দুশো তিরানব্বই, voter card number U H G two zero three nine two four six.
এটা ইন্ডিয়ান, যেটা তথ্য দিলেন।
একদম তার ভোটার কার্ড, তার voter card slip, voter slip যেটা হয় অনলাইন থেকে বার করা, তার বাংলাদেশে ইউজ করা হোয়াটসঅ্যাপ নাম্বার। এখানে নাম হীরারানী দাস, বাংলাদেশে সাদিয়া ইসলাম হীরা, এই যে ছবি,
তিনি বিবাহিত না অবিবাহিত?
বিবাহিত, এই যে ছবি,
এবং তার তার স্বামী কি ভারতীয় নাগরিক না বাংলাদেশ?
বাংলাদেশি। এবং তার সমস্ত তথ্য সংগ্রহ করেছি, তার ফেসবুক প্রোফাইল, তার এখানকার ভোটার কার্ড, সমস্ত কিছু এখানে আছে। তার মাও এখনো পশ্চিম পাড়ারই ভোটার, দুশো বিরানব্বই নম্বর সিরিয়াল,
তার মা কি ভারতীয় ছিলেন না বাংলাদেশ?
বাংলাদেশ। দু হাজার ছয়, সম্ভবত দু হাজার ছয় কি সাত সালে ওনারা এখানে এসছেন, কিন্তু ওনাদের ম্যাচিং কোনো ডকুমেন্টস ওনাদের নেই এবং ওনারা অবশ্যই ভিসাতেই এসেছিলেন, তারপর এখানে রয়ে গেছেন, এখানেই তাদের বাড়ি, এখন থাকছেন এখানে।
এমনি বাংলাদেশের কোনো তথ্য কি আপনার কাছে এই মুহূর্তে রয়েছে তাদের?
দেখুন, বাংলাদেশের তথ্য বলতে এত তথ্য দিলাম, তার হোয়াটসঅ্যাপ নাম্বার দিলাম, তার ফেসবুক আইডি দিলাম, তার ছবি দিলাম, বাকি তথ্য আপনারা যাচাই করে নিতে পারবেন আশা করি। এটা জোরালো মানে খুব ভাইটাল তথ্য, এটা এটা মানুষের জানা উচিত। এখানে তার নাম উঠলো কি করে, নাম ওঠালো কারা, এগুলো জানা দরকার। এই যে দুশো তিরানব্বই ওনার নাম, দুশো বিরানব্বই ওনার মা এখনো প্রেজেন্ট এখানকার। এবং সবচেয়ে ভয়ঙ্কর বিষয়, উনি এখানে থাকেন না, অথচ ওনার ইনুমারেশন ফর্ম নিয়ে ফিল আপ করে বিএলওকে জমাও দিয়েছেন।
সেটা কে জমা দিয়েছে?
ওনার বাড়ির লোক জমা দিয়েছেন, ওনার মা।
উনি কি এখানে এসে কোনো ধর্ম চেঞ্জ করেছেন আপনাদের কাছে?
না, উনি হিন্দুই, কিন্তু ওনার জন্মও বাংলাদেশে, ওনার সবকিছুই বাংলাদেশ। সুতরাং ওনার জন্মভূমি এবং কর্মভূমি সবই বাংলাদেশ, অথচ এখানে ভোটার কার্ড করে থাকবেন হিন্দু নাম দিয়ে, ওখানে মুসলিম হয়ে থাকবেন, এটা তো হতে পারে না। এখানকার নাগরিকদের সমস্ত সুবিধা থেকে উনি সুবিধা উপভোগ করছেন, এটা হতে পারে না।
কত বছর এসেছেন উনি?
দু হাজার ছয় কি সাত ওনারা ইন্ডিয়াতে এসেছেন, ওনার বাবা ভিসা এসেছিলেন, তারপরে এখানেই ওনার মৃত মৃত্যু হয়েছিল এবং তারপরে শেষকৃত্য এখানেই সম্পন্ন হয়েছে। ওনার স্ত্রী এখানেই থেকে গেছেন আর যায়নি, কিন্তু ওনার মেয়ের জন্ম ওপারে, বাংলাদেশে।
ওনার মা মানে ওনার স্ত্রী এখানে কি ভারতীয়?
না, ভারতীয় নয়, এনারা প্রত্যেকেই বাংলাদেশি।
আরেকটুখানি জানার চেষ্টা করবো যে আপনি সেই সময় কি আহ, ওনাদের সাথে কথা বলেছিলেন এই তথ্যগুলো নিয়ে?
না, এই তথ্য নিয়ে কোনো কথা বলা হয়নি। আমি একদম তথ্য একদম স্যাঙ্গুইন হয়েই নিয়েছি, বাকি তথ্য আপনারা একটু যাচাই করে নেবেন। আমি একদম স্যাঙ্গুইন হয়ে সব রকম তথ্য, ওনাদের সাথে কথা বললে ওনারা ডিনাই তো করবেন, ওনাদের সাথে কি কথা বলবো।
তুষার পাল তার যাবতীয় তথ্য তুলে ধরেছেন এবং ইতিমধ্যেই এই বিষয়ে অভিযোগও জানিয়েছেন বিডিওর কাছে। তারপর কি বলেছেন তিনি শুনুন।
বিরানব্বই বাই উনত্রিশ নম্বর বুথের যে অভিযোগ আমি করেছিলাম, আজকে মাননীয় বিডিও সাহেবের কাছে তার অভিযোগপত্র জমা করেছি। এনারা রিসিভ করে দিয়েছেন। বিষয়টা যাতে খতিয়ে দেখা হয়, তার তদন্ত হোক, এটাই চাই। তো আজকে আমরা বিডিও অফিসে এসে মাননীয় কল্যাণী এক নম্বর মণ্ডলের সাধারণ সম্পাদক সুবীর বিশ্বাস, যিনি এই কল্যাণী এক নম্বর মণ্ডলের বিএলএ ওয়ান দায়িত্বে রয়েছেন, তার উপস্থিতিতে অভিযোগপত্র জমা করেছি।